হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো আমাকে লাইক কমেন্ট শেয়ার করার জন্য, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনেক অনেক হ্যাটস অফ তোমাদেরকে। তো যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা তারা প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, এবং ফেসবুক থেকে যারা যারা দেখছো ফেসবুক পেজটাকে প্লিজ ফলো করে দিয়ে আমার পাশে থাকো। তো এটা আমার প্রথম vlog video, তোমরা সবাই আশা করছি আমার পাশে থাকবে, আমাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার আরও অভিজ্ঞতা বাড়িয়ে দেবে। তো চলো, তো আমরা সবাই ছোট বড় সবাই গাছ লাগাতে খুব ভালোবাসি, আর আমি তো খুবই ভালোবাসি, আর আমার মেয়েও খুব ভালোবাসে। তারই জন্য তারই বায়নাতে আজকের আমি প্রথম গাছ বসাবো, মানে সবজির সবজির চারা এনেছি, সেই সবজিগুলো লাগাবো। আমি এর আগে কোনোদিন সবজি চারা লাগাইনি, তো সবাই দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এই জায়গাটাতেই আমরা গাছগুলো লাগাবো। এই যে আমার পুচকে, আমার পুচকে এই গাছগুলো লাগাবে। মামা একটু হাই করে দাও, জোরে কথা হাই বলে দাও।
হাই,
তোমার কেমন লাগছে গাছ লাগাতে?
ভালো লাগে।
ভালো লাগছে? বন্ধুদেরকে বলো লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকতে।
লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে
তো দেখতে থাকো বন্ধুরা, এই যে এই যে গাছ, এই যে গাছ,
গাছ
এই গাছগুলোই আমরা এখন এখন লাগাবো। তো দেখতে থাকো। দেখো বন্ধুরা, এটা লঙ্কা চারা, এটা লঙ্কা চারা তো মাম্মা, এই লঙ্কা চারাটা আমার পালক লাগাবে।
এই
না লাগাও।
আমিও লাগাবো। এই বসিয়ে দেবো, দিয়ে দিচ্ছি আমি।
এবারে পরপর আমরা এই লঙ্কা চারাগুলো লাগিয়ে নিয়ে তারপরে দেখাচ্ছি।
এইগুলো
আমার মতন কারা কারা এরম গাছ লাগাতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। এ দেখো বন্ধুরা, সব লঙ্কা চারা আমার লাগানো হয়ে গেছে।
লঙ্কা চারা হয়ে গেছে,
এগুলো সব লঙ্কা চারা আমার লাগানো হয়ে গেছে।
এবার বেগুন চারা লাগানো হবে।
এবারে আমি এই বেগুন চারাগুলো লাগাবো।
বেগুন চারা লাগানো।
তো দেখো বন্ধুরা, এই যে আমি বেগুন চারা লাগাচ্ছি। তোমরা যখন বেগুন চারা লাগাবে না, একটু সাবধানে লাগাবে, কারণ বেগুন চারায় অনেক কাঁটা থাকে।
কাঁটা তো আবার চুলকায়, এই কাঁটাগুলো চুলকায়।
চলো চলো, কাঁটাগুলো ওর চুলকায়, কাঁটাগুলো ফুটে যায়, তোমরা একটু সাবধানে লাগাবে। আর কে কে এরকম গাছ লাগাতে ভালোবাসো কমেন্ট করে জানাবে।
আমি তো খুবই ভালোবাসি। প্রথম গাছ লাগা প্রথম গাছ লাগা আমি লাগাচ্ছি।
আমার মেয়ে খুবই ভালোবাসে, প্রথম গাছ লাগাচ্ছে।
আমি জীবনে লাগাচ্ছি, যে ফোনে দেখে তারপরে লাগাচ্ছি, নাহলে লাগাতে পারি না, পারি না। ওই দেখো আমার পাপা এখন কোদাল খুঁজছে, পাপা কোদাল খুঁজছে।
ওই আমি এখন মাম্মাম গেছে বেগুন খেতে আসে, তো দেখো এখন আমার মাম্মাম গাছ বেগুন চাষে আনছে। এই দেখো বেগুন বেগুন নিয়ে চলে আসছে আমার মাম্মাম। এবার ভিডিও হচ্ছে না তো আমি আমি এখন হ্যাঁ হ্যাঁ আমি এখন কাজ করছি।
দাও,
পাপা দেখো কি করছে, মাটি খুঁড়তে আছে। আমার মাম্মা মাটি খুঁড়তে খুঁড়তে এই গাছ লাগাচ্ছে। কি বলবো আর, সবাই কাজে লেগে ফেলেছে, আমাকে একটু কাজে নিচ্ছে না, মানে একটু বালি দিতে হবে আবার। আমরা গাছ লাগাবো না, মানে এগুলো এগুলো মাটি মাটি দিয়েও হ্যাঁ বন্ধ করছি।
বন্ধ করে দাও ভিডিওটা, ভিডিওটা বন্ধ করে দাও।
তো টাটা, পরে আসবে।
লাউ চারা হচ্ছে কি যে বসানো হচ্ছে, লাউ গাছ, লাউ গাছ বসাচ্ছি। আমাদের বেগুন গাছ, লঙ্কা গাছ সব বসানো হয়ে গেছে, এবারে লাউ গাছটা বসাচ্ছি।
এই দেখো বন্ধুরা, এটা কি বলো তো? এটা হলো কুমড়োর দানা। এই কুমড়োর দানাটা আমরা এখন পুঁতবো।
এটা হচ্ছে কি যে পালং শাক, এটা লাল শাক, এটা ধনে ধনে পাতা।
ধনে পাতা
আমরা চারা দানা এখনো দিইনি, এগুলো একটু দেখি, এগুলো দিলে হয় কি না আমাকে কমেন্ট করে জানাবে তো। আর একটু পেঁয়াজ গাছও বসাবো, এই যে পেঁয়াজ, পেঁয়াজ গাছও বসাবো, দেখি পেঁয়াজ পাতা বা পেঁয়াজ কলি হয় কি না এখান থেকে।
ওটা পেঁয়াজ
পেঁয়াজ পাতাই হয় সম্ভবত, তোমরা কেউ জেনে থাকলে আমাকে কমেন্ট করে জানাও, ঠিক আছে? আর এই যে কটা রসুন এনেছি, এই রসুন দিয়েও গাছ, রসুনও বসাবো, দেখি রসুন গাছ হয় কি না, ঠিক আছে? দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, এইটা কি বলতো, এটা হচ্ছে ক্রেট, এর মধ্যে মাটি ভরে এখন সব দানা গাছগুলো বসাবো, উচ্ছে দানা, কুমড়ো দানা, কাঁকরোল দানা, এগুলো বসাবো, দেখি গাছ হয় কি না, হলে নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করবো।
এই দেখ, এইগুলো এগুলো এইগুলো এইগুলো এগুলো বসাবে। তো এই দেখো বন্ধুরা, মাম্মা এখন মাটি খুঁড়ছে, আমি এদিকে আছি। এই দেখো কত সুন্দর করে মাটি কাটছে, দেখো কত সুন্দর, কত সুন্দর আমার মাটা না মা? মামা আমার মামা মাটি খুঁড়ছে, এটা আমার পাপা মাটি খুঁড়ছে, দুজনেই মাটি খুঁড়ছে। এই দেখো ওখানে কাঠ ভাঙা হচ্ছে একটু দিন পরে। দাও গাছগুলো তোমাদের দেখে আনি, দাঁড়াও। ওই দেখো গাছ,
মামা এদিকে ঘোরা, এইগুলোতে পালং চারা দেবো।
এই দেখো এগুলোতে পালং চারা দেবো, বুঝলা? এই দেখো, দাঁড়াও দাঁড়াও আর একবার দেখেছি তোমাদের গাছগুলো দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়াও তোমাদের গাছ দেখাচ্ছি আমি। এত মাটি কুড়েছে দেখো, পুরো পাল্টে ভুলে গেছে। এই দেখো বন্ধুরা, বন্ধুরা দেখো দেখো এই যে, এই যে মাটি, এই যে পোতা হয়েছে, দেখো পোতা হয়েছে। ওই দেখো কতগুলো পোতা হয়েছে আমাদের। এখন আমরা আরো পুঁতবো। এই যে আমরা এখন জল দিচ্ছে আমার মাম্মাম, তো তোমরা বুঝেই গেছো যে কেন জল দিচ্ছে, কারণ গাছ পুঁতেছে তো। দেখো তো ওই দেখো বাল, ওই দেখো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো?
এইভাবেই জল দেয় তো বন্ধুরা।
আশা করি সবাই ভালো আছো, আশা করি। আর ওই দেখো আমার বাবা গাছ নিয়ে আসলো এখন। ওই দেখো এখন লাঠিগুলো সরিয়ে গাছগুলো ইয়ে করতে হবে। এই দেখো গাছ একটা, ওই দেখো আমার মাম্মা এখন চারিপাশে জল দিচ্ছে। আমি এখন ভিডিও করছি বসে বসে আর কি। ওই
এইগুলো গিয়ে কি গাছ হয়? অনেকে বলে হয়, অনেকে বলে হয় না, তাই জন্য আমি নিজেই ট্রাই করছি, দেখি না বন্ধুরা হয় কি না। যদি হয় তো খুব ভালো, আর যদি না হয় কিছু করার নেই।
তাহলে কিন্তু এ কিছু।
তো দেখো বন্ধুরা, আমার যা যা চারা এনেছিলাম সব লাগানো কমপ্লিট হয়ে গেছে। এবারে সব সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এবারে হচ্ছে কি যে আমরা এবারে আমরা বাড়ি চলে যাব। এবারে অনেক দুপুর হয়ে গেল, এবার আমরা খেতে চলে যাব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে, লাইক করতে ভুলো না। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে আমার পাশে থাকবে। তো আজকের মতন টাটা।
টাটা।